সকলকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ করব দশম শ্রেণীর কষে দেখি এক পয়েন্ট এক, যেখানে চারের দাগের আমরা গতকালকে করেছি দুইয়ের দাগের, চারের দাগের দুইয়েরটা, আজকে চারের দাগের তিনেরটা করব, শুধু একটাই করব। তো ঠিক আছে, চারের দাগের তিনেরটাতে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে বলেছি। তো তিনে তিন তিনে প্রশ্ন আছে যে three x square three x square plus seven x plus তেইশ is equal to x plus four x plus three plus দুই। এই সমীকরণটিকে দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে হবে। দ্বিঘাত সমীকরণ বলতে a x square plus b x plus c is equal to zero, এই আকারে আমাদের প্রকাশ করতে হবে। তো আমরা করে নিই। তো প্রথমে আমাদের করতে হবে এটা, এইখানে যেটা আছে এটা আমাদের প্রথমে গুণ করে নিতে হবে। তাহলে এটা যেমন আছে তেমনই আমরা প্রথমে করে নিই। Three x square plus seven x plus twenty three is equal to এই এক্স এই এক্স প্রথমে গুণ হয়ে যাবে এক্স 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 স্কোয়ার হয়ে গেল। আচ্ছা, এই এক্স থেকে প্লাস এই এক্স থেকে থ্রি গুণ হবে থ্রি এক্স। আচ্ছা, এখন প্লাস এই চার থেকে এক্স গুণ হবে তাহলে ফোর এক্স, আর চার থেকে তিন গুণ হবে তিন চারে বারো, আর প্লাস দুই যেমন আছে সে আমি দুইয়ে লিখে দিলাম। তাহলে এখন কি করতে হবে যে three x square plus seven x plus twenty three is equal to এই এক্স স্কোয়ারটা এক্স স্কোয়ারে থাকবে, তো এখানে এক্স স্কোয়ার লিখে দিলাম, প্লাস কি করতে হবে থ্রি এক্স ফোর এক্স যোগ করে নিতে হবে। তাহলে চার তিনে সাত সেভেন এক্স প্লাস এই বারো আর দুই যোগ করতে হবে, তাহলে বারো দুইয়ে চোদ্দো হয়ে গেল। তারপরে এখন আমাদের করতে হবে যে এই থ্রি এক্স স্কোয়ার, এখন থ্রি এক্স স্কোয়ার এনে এই ইয়েটা আমাদের এদিকে নিয়ে আনতে হবে, ঠিক আছে। Three x square plus seven x হয়েছে, মাইনাস এক্স স্কোয়ার, এই এক্স এই মাইনাস এক্স স্কোয়ারটা আমরা এইদিকে নিয়ে আনলাম, এই প্লাস এক্স স্কোয়ারটা এইদিকে নিয়ে আনলাম, সেটা মাইনাস এক্স স্কোয়ার হয়ে গেল, মাইনাস সেভেন এক্স হয়েছে, প্লাস এই যে প্লাস সেভেন এক্স এদিকে নিয়ে আনলাম, মাইনাস সেভেন এক্স হয়ে গেল, প্লাস টোয়েন্টি থ্রি, আর প্লাস চোদ্দোটা এইদিকে যদি নিয়ে আনি তাহলে minus fourteen is equal to এইদিকে জিরো বসে গেল। ওকে, এখন তাহলে প্রথমে কি করে নিই, কাটাকাটি করে নিই। তাহলে এই থ্রি এক্স স্কোয়ার আর এই x square minus x square যদি বিয়োগ করি তাহলে কি দাঁড়াচ্ছে, টু এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে। থ্রি এক্স স্কোয়ার থেকে একটা এক্স বাদ দিলে কি হয়ে যাবে, টু এক্স স্কোয়ার। তাহলে এই seven x plus seven x minus seven x কেটে গেল। আচ্ছা, এখন তেইশ থেকে চোদ্দো বাদ দিলে কি দাঁড়াচ্ছে, প্লাস নাইন, নাইন থাকছে। ওকে, তাহলে এটা আমাদের দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে হবে। দ্বিঘাত সমীকরণ আকারে যদি আমি প্রকাশ করি তাহলে দেখে নাও, যদি লিখি এখানে A x square plus B x B x plus C is equal to শূন্য। তো এইখানে অনেক স্মুথলি এখানে লক্ষ্য করতে হবে যে এই A x square A x square মিলে গেল, আর এই সি আর নাইন এখানে মিলে যাচ্ছে, কিন্তু বি এর আকারে বি এক্স এর আকারে কিছু নেই, বি এই বি এক্স এর আকারে কিছু নেই মানে জিরো আছে, এই যে জিরো আছে এখানে কিছু নেই মানে জিরো আছে। ওকে, তাহলে জিরো আছে মানে জিরো থেকে যাই গুণ করা হয় সেটা জিরোই হয়, জিরো থেকে এক্স যদি গুণ করি তাহলে জিরোই হচ্ছে, জিরো থেকে যদি এক গুণ করি জিরো কি জিরো। ওকে, তাহলে এইখানে আমরা ধরে নিই সামনে এক্স আছে। ওকে, তাহলে এ এক্স স্কোয়ার তাহলে two x square plus zero x plus nine, এটাই হচ্ছে আমাদের দ্বিঘাত সমীকরণ। হ্যাঁ, যদি এটা যদি ভালোভাবে আমরা লিখি তাহলে দাঁড়াচ্ছে, এখানে আমি মুছে নিচেই লিখছি যে কি হচ্ছে two x square plus zero x plus nine is equal to zero. তাহলে কীরকম হলো যে A x square plus B x plus C is equal to zero হয়েছে। তার মানে প্রথমে আমরা যেটা কাটাকাটি করে নাম না, এই যে three x square minus x square যদি করি তাহলে টু এক্স স্কোয়ার হচ্ছে, সেভেন এক্স সেভেন এক্স কেটে গেল, তেইশ চোদ্দো বিয়োগ করলে নাইন দাঁড়াচ্ছে। তাহলে এইখানে মিলে যাচ্ছে, আর এইখানেও মিলে যাচ্ছে। ওকে, তাহলে মাঝে কিছু নেই মানে তার উপরে জিরো থাকছে, জিরো থেকে এক্স গুণ করলে সে জিরোই হয়, তাহলে এইখানে কিছু নেই মানে আমরা জিরো এখানে বের করলাম, তাহলে বি এক্স এর সাথে জিরো এক্স এখানে দ্বিঘাত সমীকরণ আকারে আমরা প্রকাশ করলাম। ওকে, এই সমীকরণটি, তাহলে সমীকরণটা কীরকম দাঁড়ালো, two x square plus zero x plus nine, এটাই হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।